তাই তো রোজ দেবতাদের বসন নিয়ে আমি আমার ঘাটে যাই, তাই তো রোজ দিনের মতো আজকে আমি বসন নিয়ে এসেছি। এই বসন থুতু করে আবার কৈলাসে ফিরিয়ে যাব, কিন্তু তখন থেকে ধনাই আমার এতক্ষণ ধরে কেঁদে যাচ্ছে। যতক্ষণ ধরে এইভাবেই এ থাকবে আমার আমার বসন ধুতু করতে দেবে না। এইবার কি করব, ধনাইকে আমি মেরে রেখে দেব। তিরপাড়ির তিনও ঘাটের তিনও ধারে জল, এইবারে ধনাই তোকে মেরে রেখে দিলাম। এই তো সন্তানকে মেরে রেখে দিয়েছি, এইবার কি করব, তাড়াতাড়ি করে বসন ধুতু করব। নাম কোরা ধূপানি নামে চিন্তা মনি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। নাম কোরা ধুপানি নামে চিন্তা মনি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো, ও কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। দেব সমাজে গেলে ভোলা বাবা বলে, আমার বসন কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, ও কেউ নাই আমারই মতো। নাম কোরা ধুপানি নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো, আমারই মতো, কেউ নাই আমারই মতো। এই তো বসন ধুতু করেছি, এইবার কতক্ষণ ধরে ছেলেকে মেরে রেখেছি, ছেলেটা হয়তো আমার খিদায় ছটফট করছে। না না, তাড়াতাড়ি করে ছেলেকে জীবিত করেই কৈলাসে যাব। ওরে বাবা ধনাই, তীর পাড়ির ও তীরের ঘাটের জল, তিনও ধারের ঘাটের জল তোমার গায়ে দিলাম, এইবার তুই মা মা বলে আমায় ডাক। এই তো আমার ছেলে জীবিত হয়ে গেছে, এইবার ছেলেকে নিয়ে বাড়ি কৈলাসে যাই।
এই তো আমি তুলার কাছে এসেছি, কিন্তু তার কাছে আমি মাসিমা মাসিমা বলে যাব।
কাঁদিস না বাবা, কাঁদিস না, কাঁদিস না।
ওগো মাসিমা, ও মাসিমা,
মাসিমা, কে তুমি?
আমায় চিনতে পারছো না?
না তো।
ও মা, জানো মা, তোমার যে বিয়ে হয়েছে, তুমি কি বাপের বাড়ি গিয়েছিলে?
না, বিয়ে হওয়ার পর কোনোদিনও বাপের বাড়ি যায়নি।
এই জন্য আমায় চিনতে পারছো না মা। তখন তো আমি ছোট ছিলাম, এখন বড় হয়েছি, তাই আমি যে তোমার বোনের মেয়ে।
ও বাবা, তুমি আমার বোনের মেয়ে? সত্যি, আমার যখন বিয়ে হয়েছিল তখন শুনেছিলাম আমার একটা বোনের মেয়ে ছিল। এত বড় হয়ে গেছিস মা।
হ্যাঁ মা।
কি নাম তোমার?
আমার নাম বিপুলা।
আহারে, কত সুন্দর নাম। তবে মা গো, তোমার মুখখানা শুকিয়ে গেছে আজ, এইভাবে কি হয়েছে মা তোমার?
হ্যাঁ মা, ঠিকই বলেছ, আমি বেশ কয়েকদিন ধরে কিছু খাইনি মা গো।
ও বাবা, খাওনি? ও তুমি এক কাজ করো, আমার ঘাটে বসো, আমি তোমার জন্যে অনেকগুলো অন্ন নিয়ে এসে তোমাকে খাইয়ে দেবো, কেমন?
ঠিক আছে,
কিন্তু এই আমার বাচ্চাকে আর আমার বস্ত্রগুলোকে দেখবে কেমন? আমি তোমার জন্য অন্ন নিয়ে আসি।
ঠিক আছে মাসিমা।
এই নাও মা বিপুলা, তোমার জন্য অন্ন নিয়ে এসেছি মা গো।
মা, আমি কি করে খাবো?
কেন?
জল ছাড়া যে খেতে পারবো না।
হে ভগবান, আমিও পারি, জল আনতে ভুলে গেছি। তুমি ততক্ষণ থাকো, আমি জল নিয়ে আসি। এমনি খাবে না, গলায় লেগে যাবে। হ্যাঁ, আমি জল নিয়ে আসি।
ঠিক আছে, কিন্তু আমি যে প্রতিজ্ঞা করেছি যতদিন আমি আমার স্বামীকে জীবিত করতে পারবো না ততদিন অন্ন মুখে দেব না। তাই এই অন্ন আমি সাগরে জলে ফেলে দেব, আর ততক্ষণ দেবগণের বস্ত্রগুলো আমি নতুন করে কেচে দেব।
ও কি রে, ওই দেখো কাপড় কাছে সতী বালিয়ারে হয়। দেখো নেতা দিদি কাপড় কাছে লাগে ফিরা মুখবর। ওরে নেতা দিদি কাপড় কাছে লাগে ফিরা মুখবর। দেখো সতী বালি কাপড় কাছে জাঙ্গেরি উপর। এবার নেতা দিদি কাপড় শুকায় লাগে পাটে রশি। ওরে নেতা দিদি কাপড় শুকায় লাগে পাটে রশি। এবার সতী বালি কাপড় শুকায় শুনে উড়ায় ধুতি। এবার কাপড় কাচিয়া সতী ঘাটতে বসিল। এবার কাপড় কাচিয়া সতী ঘাটতে বসিল। দেখো দেবগণ চিনা পত্র অচিহ্ন হইল।
ও বোন বেটি, নাও মা নাও, তোমার জন্য জল নিয়ে এসেছি।
মা, আমি জল লাগবে না, আমি সেই খাবার যে খেয়ে নিয়েছি।
কেন? জল কোথায় পেলে?
দেখো মা, আমার জল তেষ্টা পেয়েছিল তো, তাই আমি সাগরের জল খেয়েছি।
ছি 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 ছি, এই জলে কত নোংরা মরা মৃত্যু ভেসে আছে, এই জল খেয়ে নিছো?
কি করবো মা, জল তেষ্টা পেয়েছিল তো।
ও ঠিক আছে, বেশ করেছো। তবে একটি কথা বলতে পারি?
বলো।
আজ তুমি অত দূর থেকে ভেসে এসেছো, আচ্ছা, কত নদী সাগর পার করে এসেছো, আমার কাছে তো এমনি কেউ আসতে পারে না। তোমায় একটি কথা জিজ্ঞাসা করি, কেমন?
বলো।
ও মা বিপুলা, ওই শোনো মোরে বা আহারে, আজ কেমন করে হেলে মাগো সাগরের পানি, ও মা বিপুলা।
মাগো,
হ্যাঁ মা। মা বিপুলা, শোনো মোরে বাণী, আজ কি কারণে ভেসে এলে মা ওই সাগরের পানি?
মা আমি কেমন করে ভেসে এসেছি, তবে শোনো মা।
হ্যাঁ বলো।
ও মানি তোলা শোনো রে বাণী, আরে ভাসি আয়না এলাম গো সাগরে রোপানি, ও মানি তুলা। ওই পুত্র কমা রিয়া মাগো জিয়ান শতবার, পুত্র কমারিয়া মাগো জিয়ান শতবার, আরে ওই রকম জিয়ান দাও স্বামী আমার।
আচ্ছা ওঠো।
মা, পুত্র কুমারিয়া মাগো জিয়ান শতবার, ওই রকম জিয়াই দাও স্বামী আমার। পুত্র কুমারিয়া মাগো জিয়ান শতবার, ওইরকম জীবিত করে দাও স্বামী তো আমার মা।
তাই আমি ভাবি এত সুন্দর কথা, আর এত সুন্দর দেখতে তুমি, আর এসব তোমার কাজ। আমি ছেলেকে মেরেছি, জীবিত করেছি, তুমি সব দূর থেকে দেখেছো। হ্যাঁ,
হ্যাঁ মা, আমি অদূর থেকে আড়াল থেকে দেখেছিলাম।
আচ্ছা, তোমার স্বামী মৃত্যু হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, ওই যে টপলা, ওই টপলার মধ্যে তোমার সামনে কেমন করে মৃত্যু হয়েছে?
আমার স্বামী, আমার স্বামী কেমন করে মৃত্যু হয়েছে তুমি বলছি মা। ওই শ্রাবণ মাসতে পিতা বিয়ে দিল মরে,
আচ্ছা,
শ্রাবণ মাসতে পিতা বিয়ে দিল মরে, আর স্বামীকে খেয়েছে না লোর বাসর ঘরে। আর শ্রাবণ মাসতে পিতা বিয়ে দিল মরে, স্বামীকে খেয়েছে না লোর বাসর ঘরে। মা, শ্রাবণ মাসে পিতা বিয়ে দিল মরে, আর স্বামীকে খেয়েছে না লোহর বাসর ঘরে। মা,
ও তবে তোমার স্বামী তো বীরবাদের মরা,
হ্যাঁ মা,
আর তুমি বীরবাদের মরা নিয়ে এসেছো আমার কাছে। হ্যাঁ, তোমার স্বামীকে খেয়েছো ওই লৌহ বাসর ঘরে, আর আমাকে খেতে এসেছো আমার ঘাটে। হ্যাঁ, ওরে কলঙ্কিনী, হতক ছাড়ি, কুলোঠা, তোর অত্যাচারে তোর স্বামী মৃত্যু হয়েছে।
কি বলছো মা? না ও গো মা,
হ্যাঁ, আজ তুই আমার ঘাটে এসেছিস আমার কাছে তোর স্বামীকে জীবিত করার জন্য। যা, ফিরিয়ে যা আমার ঘাট থেকে, নইলে গলা ধাক্কা দিয়ে
না না মা, তুমি আমায় তাড়িয়ে দিও না মা। ও গো মা, ঠিকই বলেছ, আমি কলঙ্কিনী, আমি আমার স্বামীকে খেয়েছি। কিন্তু জানো তো মা, আমি অনেক আশা করে নিয়ে এসেছিলাম এই তোমার ঘাটে আমার স্বামীকে ফিরে পাবো বলে। আমি যে আমার শ্বশুর বাবাকে কথা দিয়ে এসেছি যে আমি আমার স্বামীকে ফিরে নিয়ে যাব চম্পলায়। হ্যাঁ, আমি যখন পারবো না, আর যখন আমার স্বামীকে ফিরে পাবো না, তবে এই ব্যর্থ নারী জীবন আমার আর চাই না, আমি বেঁচে থাকতে চাই না। ওই তো সাগরে জল, সে সাগরে জলে আমি প্রাণকে বিসর্জন করব, আর বাঁচতে চাই না।
ওগো স্বামী, আমি আর বাঁচতে চাই না, না না, আর বিলম্ব করবো না, আমি বাঁচতে চাই না। মা,
এ কি করছো মা বিপুলা?
কি করবো বলো মা?
আত্মহত্যা মহাপাপ। আজ তুমি আমার ঘাটে এসে তুমি আমার ঘাটে মৃত্যুকে বরণ করবে, আমি দেখে থাকবো না মা না। আমি সত্যি এতক্ষণ ধরে ভাবতে পারছিলাম না, কিন্তু এখন ভাবছি কি আজ অদূর থেকে তুমি তোমার স্বামীকে জীবিত করার জন্য কত কষ্ট করে এসেছো, কত কষ্টের সাথে তুমি লড়াই করেছো। সত্যি আজ শুধু তোমার স্বামীকে জীবিত করার জন্য আজ তোমার মতো তোমার মতো কেউ পারবে না মা গো। ওগো মা বিপুলা, সত্যি আজ আমি নারী হয়ে যদি নারীর ব্যথা না জানি, তবে নারী সমাজে কলঙ্ক থাকবে আমার। তবে মা, তোমার স্বামী তো বীরবাদীর মোরা, আমি তোমার স্বামীকে জীবিত করতে পারবো না মা গো।
পারবে না মা, তবে উপায় বলে দাও না।
না মা। হ্যাঁ মা, আমি তোমাকে উপায় বলে দেব, তবে শোনো মা গো,
বলো
এবার যেতে যদি পারো মা গো শিবের বরাবর।
মা।
হ্যাঁ মা, এবার যেতে যদি পারো মা গো শিবের বরাবর।
কি বলছো মা?
হ্যাঁ বিপুলা, এবার শিবে না জীবিত করবে তোর প্রাণের ঈশ্বর।
সত্যি আমি ফিরে পাবো?
ফিরে পাবে মা। এবার যেতে যদি পারো মা গো শিবের বরাবর, এবার শিবে না জীবিত করবে তোর প্রাণের ঈশ্বর।
সত্যি বলছো মা?
সত্যি বলছি মা, ওই যেতে যদি পারো মা গো শিবের বরাবর, শিব না জিয়াইয়ে দিবে তোর প্রাণের ঈশ্বর।
কি বলছো মা?
হ্যাঁ মা,
ওই আমি বলি ও মা, সীমা নেবেদন তোমার কাছে, আমি বলি ও মা, সীমা নেবেদন তোমার কাছে, আর শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা মোর আছে।
আমি নিয়ে যাব মা গো।
আমি বলি ও মা, সীমা নিবেদন তোমার শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা মোর আছে। মা, আমি বলি মাসিমা, নিবেদন তোমার কাছে, আর ওই শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা আমারও আছে মা।
শোনো মা, আমি তো তোমায় ওখানে নিয়ে যাব, কিন্তু আমার পিতা ভোলা মহেশ্বর সে নৃত্য নাচ বড় পছন্দ করে, সেইখানে গেলে তোমাকে নর্তকী বলে পরিচয় দিতে হবে।
কি বলছো মা? আমি মা গো বাঘিনী, কিছু কিছু নৃত্য জানি। আমি আমার স্বামীর জন্য আমি নর্তকী ভেষ ধারণ করবো মা।
বেশ চলো মা, তবে একটি কথা মনে রাখবে, নৃত্য করার আগে যা তোমার মনের বাসনা রয়েছে তুমি তার আগে সত্যতা অবশ্যই করে নেবে, কেমন? চলো চলো মা চলো।
ঠিক আছে মা।